তো শাশুড়ি মায়ের লগে যাবা লাগছি ঘুরবার জন্য। তো কই যাবা লাগছি না যাবা লাগছি দেখে থাকেন। সো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার channel Nasrin All in One-ত welcome জানাই। সো আজকে আমরা যাবা লাগছি আমার ছোট ফুপু শ্বশুরের বাড়িত। আর বাইরের ভিউ দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর ভিউ। সো দেখেন আমরা যাবা লাগছি পেলপেলি দিয়ে। এই জায়গাত আমি, ঈশান, ঈশানের দাদি আর আমার জেঠিশরি যাবা লাগছি। আর দেখেন রাস্তার অবস্থা, যতটুক পেলপেলি আসে আঙ্গর নিয়ে আসলো, আর যতটুক না আসে আঙ্গর নামাই দিছে। সো এইটুক জায়গা হাইটে যাওয়া লাগবো। তো এইখিনি জায়গার অবস্থা বিরাটই খারাপ, দেখবারই লাগছেন কি অবস্থা রাস্তার। সো অল্পটুক অল্পটুক না ভালাইখিনি জায়গা তো অল্প হাইটে যাওয়া লাগে। এই যে আমরা এখন হাইটে হাইটে যাওয়া লাগছি। আর ঈশান তো পুরা লাফায় লাফায় দৌড়ে দৌড়ে যায়, অল্প অল্প খাড়া হয়। আর এই জায়গায় বিটির রান্না বাড়া শেষ, এখন বানাবো চিকেন। আর এই জায়গায় দেখেন বিটির চুলেটা, তো বিটির চুলেটা আমার বিরাটই পছন্দ, একদম পিনপিনে চুলে, মানে বিরাটই ভাল লাগে, দেখবারই লাগছেন। আর বিটিগো বাড়ির বাইরের ভিউ এত সুন্দর, মানে গ্রামীণ একটা পরিবেশ। আমরাও গ্রামত থাকি যদিও আঙ্গর ওই জায়গাত এই ধরনের মানে পরিবেশ না, আঙ্গরে মানে টাউনের মতনই পরিবেশ এসে গেছে গা। আর এই জায়গায় রান্না বান্না হয়ে গেছে গা। সো আমরা সবাই মিলে একলগে খাওয়া দাওয়া করবা লাগছি। তো এই জায়গায় বিট্টি বানাইছে চিকেন, মাছ দিয়ে শাক দিয়ে সবজি বানাইছে, মাছ ভাজি বানাইছে। তো এখন আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়া করে আছি। আর আঙ্গরে খাওয়া দাওয়ার পরে ঈশানেক এখন আমি ভাত খিলে দিমু। তো ঈশানের জন্য লেগ পিস একটা রাখাই দিছে। সো এখন আমি ঈশানেক ভাত খিলে নেই। তো খাওয়া দাওয়ার পরে দেখেন এটা বিট্টির বেড়া টিলু, ও সরপই গাছত উঠছে সরপই পারবার জন্যে। তো পারবা লাগছে সরপই, তো বড় বড় সরপই ধরে আছে। আর এই জায়গায় মানে পুরা ফুলুং আইছে, না হলেও 25-30টা ফুলুং, ক্যামেরাত দেখা হয়তো যাবা লাগছে না। তো ঈশান তো ফুলুংগুলো দিয়ে পুরা পাগলা হয়ে গেছে গা। ও ফুলুং ঘুরে, ও ফুলুংয়ের লগে লগে ঘুরবা লাগছে, দেখবারই লাগছেন। আর এই যে বিটিগো বাড়ির বাগুনের গাছ লাগাইছে, পুরা ছোট ছোট বাগুন ধরে আছে এই যে। তো দেখেন গাছের থেকে পাইরে নিয়ে আসলো সরবই। আর ঈশান এই জায়গায় ফুলুং উঠছে, আমরা তো ফুলুং কই, তা আপনারা বা কি কন, ফুলুং উঠছে। ও ফুলুংগুলো দিয়ে পুরো পাগলা হয়ে গেছে গা, না হলেও 25-30টা ফুলুং একদম মানে রাউন্ড রাউন্ড করে ঘুরতেছে। আর ঈশান এই জায়গায় 15-20 মিনিট থেকে এইভাবে ফুলুংয়ের লগে ঘুরবা লাগছে পাগলার মতন করে, দেখবারই লাগছেন। তো আমরা খাওয়া দাওয়া করে সবাই রেডি, এখন ঈশানেক রেডি করে দিমু আর যামু বাড়িত। তো দেখেন এই যে কিভাবে ঘুরে আছে। তো আমরা বাড়ির জন্য রওনা হলাম। তো এটা হলো আমার ফুফু শ্বশুরের বেডি, ও আঙ্গুর আগিয়ে দিবার জন্য আইছে বাইরে, রিজওয়ানা। আর এই জায়গায় দেখেন আমরা যাবা লাগছি বাড়িত। আর এই যে বিট্টি আঙ্গুর আগিয়ে দিবার জন্য আঙ্গুর সাথে সাথে বহুত দূর তুরিক যায়। তো এইভাবে বিট্টিক থুই আসলে বিরাটই খারাপ লাগে। আমরা যতদূর হাইটে যাই আর কি, পেলপেলি না পাই, অতদূরিক বিট্টি আঙ্গুর লগেই যায়। তো আঙ্গুর আগে দিয়ে বিট্টি বাই বাই করলো, কারণ এই কেতখানিক পার হলে আমরা পেলপেলিত উঠমু। সো আর এই জায়গায় গরুগুলো আইসা আসলে আঙ্গুর বুগুল দিয়ে, এত ভয় লাগছে যদি একটা ঢিকে মারে দেয় একদম পাখারত যামু পড়ে। তো দেখেন কত বুগুল দিয়ে গরুগুলো যায় আছে। তো আল্লাহ আল্লাহ করতেছি খালি কোনো অবস্থায়।
তো ফাইনালি বসে নিলাম পেলপেলিত, পেলপেলিত উঠে পুরা রওনা দিলাম। এখন বাজে 5টা, 5:30। তো এখন প্রায় সন্ধ্যায় লাগছে। এই বাড়ির মানে বুগলতি আরেকটা নুনাসির বাড়ি এসেছিল, বড় মাসি শ্বশুরের বেটির। তো ওই জায়গায় আসলাম, আসার লগে লগে জুস, বিস্কুট কিবা কি খাবার দিল, তো খাইয়ে নিলাম। আর এটা হলো নুনাসের বেটি। সো আজকের ভিডিওটা আপনাদের কিরম লাগলো নিশ্চয়ই জানাবেন। সো দেখা করতেছি নেক্সট ভিডিও। বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, আঙ্গুর জন্য দোয়া করিয়েন।